ফেব্রুয়ারি থেকে মিলবে না লক্ষ্মী ভান্ডার, বদল হল নিয়ম, দেখে নিন কারা বদলে গেল। তো পুরো ভিডিওটি দেখুন, তারা পুরো বিষয়টি বুঝতে পারবেন। পশ্চিমবঙ্গ সরকার লক্ষ্মী ভান্ডার প্রকল্পে বড়সড় পরিবর্তন আসছে। ফেব্রুয়ারি থেকে নতুন নিয়মে আবেদন করতে হবে। পঁচিশ থেকে ষাট বছর বয়সী মহিলারা যারা বেসরকারি বা বেসরকারি চাকরি করেন বা আয়কর দাতা নন, তারাই এই প্রকল্পের সুবিধা পাবেন। মমতা সরকার ক্ষমতা আসার পর থেকে একের পর এক নয়া প্রকল্প নিয়ে এসেছে, সমাজসেবামূলক প্রকল্প এনেছে মুখ্যমন্ত্রী। এই সকল প্রকল্পের উপকৃত হয়েছেন পড়ুয়া থেকে বৃদ্ধ সকলে। প্রতি মাসে অ্যাকাউন্ট খুলেছে মোটা টাকার। অর্থাৎ এই মমতা সরকার এই সকল প্রকল্পের তালিকায় আছে লক্ষ্মী ভাণ্ডার, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা থেকে শুরু করে তরুণের স্বপ্ন, কন্যাশ্রী, রূপশ্রীর মতো প্রকল্প। মমতা সরকার নানান প্রকল্পের মধ্যে সব থেকে বেশি জনপ্রিয় লক্ষ্মী ভাণ্ডার। এই প্রতি মাসে এই প্রকল্পের সাধারণ জাতির মহিলাদের এক হাজার এবং তপশিলি মহিলাদের বারোশো টাকা করে দিয়ে থাকেন। পশ্চিমবঙ্গ সরকার অধিকাংশ মহিলারা পেয়ে থাকেন এই প্রকল্পের সুবিধা। শেষ ডিসেম্বরে আরও পাঁচ লক্ষ মহিলার নাম অন্তর্ভুক্ত হয়। এবার বদল হচ্ছে লক্ষ্মী ভাণ্ডারের নিয়ম। ফেব্রুয়ারি থেকে আর মিলবে না লক্ষ্মী ভাণ্ডারের ভাতা, বাতিল হলো হাজার হাজার টাকা অ্যাকাউন্ট। যে সকল মহিলারা লক্ষ্মী ভাণ্ডার পেতে চান তারা নয়া নির্দেশ মানতে হবে, তা না হলে এই প্রকল্পের সুবিধা পাবেন না। আপনার বয়স যদি পঁচিশ থেকে ষাট বছর মধ্যে হয় তবেই পাবেন লক্ষ্মী ভাণ্ডার। তবে জমা দিতে হবে বয়সের প্রমাণপত্র। লক্ষ্মী ভাণ্ডার পেতে থাকতে হবে সিঙ্গেল অ্যাকাউন্ট, তবেই সেই অ্যাকাউন্টে আধার লিঙ্ক থাকতে হবে। আপনি অ্যাকাউন্টে কেওয়াইসি জমা দেওয়া দিতে হবে, তা না হলে মিলবে না লক্ষ্মী ভাণ্ডারের টাকা। আপনি সরকারি কিংবা বেসরকারি কোনো রকম চাকরি না করলে, চাকরি করলে বা রোজগার পেলে আপনি লক্ষ্মী ভাণ্ডারের ভাতা পাবেন না। এছাড়াও আপনার পরিবারের কেউ আয়কর দাতার মধ্যে থাকলে পাবেন না লক্ষ্মী ভাণ্ডারের টাকা। শীঘ্রই শুরু হচ্ছে দুয়ারে সরকার, সেখানে গিয়ে নতুন করে আবেদন করতে পারেন লক্ষ্মী ভাণ্ডারের জন্য। আশা করি আপনার বিষয়টি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।